কাফের বেঈমানেরা জানে এটা আল্লাহর নবী, আল্লাহর নবীর কোনো ক্ষতি করা যায় না। এরপরও কাফের বেঈমানেরা নবীজির ঘরের চারদিক দিয়া রাতের বেলায় ঘেরাও করে ফেলেছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, নবীজি গো, আপনি ঘর থেকে বের হইয়া হিজরত করে মক্কা থেকে মদিনার দিকে রওনা হয়ে যান। রসুল গো, আপনাকে কাফের বেঈমানেরা হত্যা করার, দেশান্তরিত করার, আপনাকে বন্দী করার ষড়যন্ত্র করেছে। আমি আল্লাহ আপনাকে রক্ষা করার কৌশল অবলম্বন করেছি। আল্লাহর কৌশল সবচাইতে উত্তম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রব্বুল আলামিন হুকুম দিয়ে দিয়েছেন, নবীজি ঘর থেকে বের হয়ে গেছে। সবাই আমার দিক তাকান, হুজুর চলে আসছে, কিছুক্ষণের ভিতরে চলে আসবে। সবাই মনোযোগ দিয়া শোনেন। কাফের বেঈমানেরা রসুলের ঘরের চারদিক দিয়া খোলা তরবারি নিয়ে রসুলকে হত্যা করার জন্য দাঁড়িয়ে আছে। আল্লাহর রসুলকে যদি আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করে, তাহলে পৃথিবীর কেউ কোনো ক্ষতি করতে পারবে? আরো জোরে বলেন, পারবে? মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী ঘর থেকে বের হলেন। সূরা ইয়াসিনের শুরু থেকে কিছু আয়াত তেলাওয়াত করে এক মুষ্টি বালি নিয়ে তাদের দিকে নিক্ষেপ করলেন। তাদের সকলের চোখের ভিতরে পৌঁছাই দিয়েছেন কে? সঙ্গে সঙ্গে নবীজি দেখলেন চক্ষু ডলতেছে এক একজন। নবীজি ঘর থেকে নিরাপদে বের হয়ে গেলেন। নবীজি চলে গেলেন। কাফের বেঈমানের গোষ্ঠী সেখানে বসে আছে, রসুলের তালাশে বসে আছে। অনেকক্ষণ পর একজন আসছে, আইসা বলতেছে, তোরা কেন বসে আছো? মুহাম্মদ তো চলে গেছে। তাফসিরের কাবিরের ভিতরে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, 15 নম্বর খণ্ডে 258 নম্বর পৃষ্ঠার ভিতরে লিখেছেন যে একজন নেতা আসতে দেরি হয়েছে, এসে বলে মুহাম্মদ তো আগেই ভাগছে, আগেই চলে গেছে, এখানে কেন বসে আছো? আবু জেহেল বলে, না, কঠিন পাহারায় তো আছি আমরা, এতগুলো মানুষের সামনে দিয়ে যাওয়া সম্ভব না। তিনি বললেন, বিশ্বাস যদি না হয়, মুহাম্মদ যে যাওয়ার সময় বালু ছিটাইয়া গেছে, এই বালু মাটিগুলো নিক্ষেপ করেছে, এখনো তোদের মাথার চুলের ভিতরে বিদ্যমান। জোরে কোন আল্লাহু আকবার। সবাই মাথার ভিতরে আতায় দেহে বালুতে গেছ গাছ করতেছে, বালুগুলো পৌঁছাই দিয়েছেন কে? আবু জেহেল উতবা সাহেবা সব নিরাশ হয়ে গেছে, কোন দিক দিয়া চলে গেল? আল্লাহর রসুল ঘর থেকে বের হয়ে গেল কেন দেখলাম না। আল্লাহ রব্বুল আলামিন সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক জানাই দিচ্ছেন, সুন্দরভাবে উত্তর দিয়া দিচ্ছেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
আল্লাহর কোরআনে আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত। ভালো করে সময় নাই, অল্প কথার ভিতরে বুঝাই দেয়া যায়, বাড়িতে যায় ভালো করে পড়ে দেখবেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, নবীজি গো, আপনি যখন ঘর থেকে বের হয়েছেন, আপনার পিছনে আপনার সামনে আমি আল্লাহ ওয়াল করে দিয়েছি, আমি আল্লাহ দেওয়াল করে দিয়েছি, উপর দিয়ে পর্দা টেনে দিয়েছি, যার কারণে কাফের বেঈমানেরা আপনাকে দেখতে পায় নাই। আল্লাহর রাসূলকে হেফাজত করেছেন কে? সেই আল্লাহ এখনো আছে না না? না আল্লাহ বুড়া হয়ে গেছে? আল্লাহর ক্ষমতা এখনো আছে না না? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু লাহাবের স্ত্রী মারার জন্য পাথর নিয়ে আসছে। আয়েশা ডাক দিয়া বলে, ও আবু বকর, মুহাম্মদ কোথায়? পাইলাম না, পাইলে মাথাটা ফাড়াইয়া লাইতাম। নাউজুবিল্লাহ। কালকে বললেন, ও আবু বকর, কোথায় মুহাম্মদ? আমি একজন বড় নেতা আবু জেহেলের মেয়ে, আরেকজন বড় নেতা আবু লাহাবের স্ত্রী, আমার ডাবল পাওয়ার, পাইলাম না, পাইলে ফাড়াইয়া লাইতাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি নবীরে দেখি, আমি নবীর তেলাওয়াত শুনি, তিনি দেখে না শোনে না, সুতরাং বলার তো কোনো দরকার নাই। দরকার আছে নাকি? আবু লাহাবের স্ত্রী চলে গেছে। এরপরে নবীজিকে ডাক দিয়ে বললেন, নবীজি গো, আবু লাহাবের স্ত্রী এখানে আসলো, তিনি আপনারে দেখলো না, আপনার আওয়াজ শুনতে পেল না, অথচ আমি পাশে বসে বসে আপনার কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতেছি, আপনাকে দেখতেছি। আবু লাহাবের স্ত্রী দেখতে পেল না, তার কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের 45 নম্বর আয়াতের ভিতরে জবাব দিচ্ছেন, নবীজি গো, আপনি যখন কোরআনে কারিম তেলাওয়াত করতেছেন তখন কাফের বেঈমানের ভিতরে আমি আল্লাহ পর্দা টেনে দিয়েছি, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন পর্দা টেনে দেওয়ার কারণে কোনো কাফের বেঈমান আপনাকে দেখতে পাই নাই, আওয়াজ শুনতে পাই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। সে আল্লাহ এখনো আছে না নাই? আরো জোরে বলে না, আছে না নাই? وَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ جَعَلْنَا بَيْنَكَ وَبَيْنَ الَّذِينَ لَا يُؤْمِنُونَ بِالْآخِرَةِ حِجَابًا مَسْتُورًا। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, নবীজি গো, আপনি যখন কোরআন তেলাওয়াত করেন তখন আপনার মাঝে তাদের মাঝে আমি আল্লাহ পর্দা টেনে দিয়েছি, যার কারণে কাফের বেঈমানেরা আপনাকে দেখতে পায় নাই। এই আয়াত দেয়া বোঝা যায় কিয়ামত পর্যন্ত যারা কোরআন নিয়ে থাকবে, কোরআনের পক্ষে থাকবে, কোরআন তেলাওয়াত করবে, কোরআন অনুযায়ী আমল করবে, কাফের বেঈমানের গোষ্ঠী, নাস্তিক বেঈমানের গোষ্ঠী যত ষড়যন্ত্র করুক, এদের বিন্দুমাত্র ক্ষতি করতে পারবে না। হেফাজত করবেন কে?
আরো জোরে বলেন কে? আমরা কোরআনের পক্ষে থাকতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না?